ইউরো কাপ দুই হাজার চব্বিশের গ্রুপ এর প্রথম রাউন্ডে আজ শক্তিশালী জার্মানির মুখোমুখি হয়েছিল স্কটল্যান্ড। রাত একটায় জার্মানির ফুটবল এরিনা মুনচেন স্টেডিয়ামে খেলাটি শুরু হয়। জার্মানি আজ চার দুই তিন এক ফরম্যাটে খেলা সাজিয়েছিল মাঠে, অপরদিকে স্কটল্যান্ড তিন চার দুই এক ফরম্যাটে খেলা সাজিয়েছিল মাঠে। খেলা শুরুর পর থেকেই স্কটল্যান্ডের উপর জার্মানি আক্রমণাত্মক হয়ে ওঠে। একের পর এক গোলে কোণঠাসা হতে থাকে স্কটল্যান্ড। খেলার মাত্র দশ মিনিট সময়ে জার্মানির হয়ে প্রথম গোলটি করেন florian wirtz. তার মাত্র নয় মিনিটের মাথায় আবারও জামাল মুসিলার গোলে দুই শূন্যতে এগিয়ে যায় স্কটল্যান্ড। অবশ্য ছয় মিনিট না যেতে আবারও একটি পেনাল্টি পেয়েছিল জার্মানি। পরবর্তীতে পেনাল্টিটি বাতিল ঘোষণা করা হয়। প্রথমার্ধের অতিরিক্ত সময় এসে আবারও পেনাল্টিতে তিন শূন্যতে এগিয়ে যায় জার্মানি। খেলার দ্বিতীয়ার্ধে শুরুতেই দুই দলেই খেলোয়াড় পরিবর্তন করে। খেলার আটষট্টি মিনিট সময় এসে চতুর্থ গোলের দেখা পায় জার্মানি। ছিয়াত্তর মিনিট সময় এসে আবারও একটি গোল করে জার্মানি। অবশ্য অফসাইডের কারণে গোলটি বাতিল ঘোষণা করা হয়। খেলার সাতাশি মিনিট সময় এসে স্কটল্যান্ডের প্রথম সফলতা এনে দেয় অ্যান্টনিও রুদিগার। অ্যান্টনিও রুদিগার গোলে চার একে লিড পায় জার্মানি। খেলার শেষ সময় এসে আবারও সফলতা এনে দেয় জার্মানির হয়ে আমেরিকান। আমেরিকানের অসাধারণ গোলে পাঁচ একে অবশেষে জয় নিশ্চিত করে জার্মানি।